হ্যালো সবাইকে, অনেকক্ষণ পরে আসলাম। তো কেমন আসছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আমি ভালো আছি, মানে আমার এখনও কাশি আছে, কাশি এখনও কমে নাই। যাই হোক, অসুস্থ আছি, অসুস্থ সুস্থ মিলাই মানুষের জীবন চলতেছে চলার মতন। যাই হোক, যেই টপিক নিয়ে কথা বলতে আসলাম সেটা বলি। আমার হাত কাঁপতেছে, মানে আমার কেমন কী হবে আমি জানি না, তো মানে বলা লাগবো আপনাদের মাঝে, যেহেতু আপনারা আমার ফ্যামিলি মেম্বার, সব কিছু শেয়ার করি, এটা কেন করবো না। আর কেউ নাই বাড়িতে এখন, আমার বাড়িতে অনেক জ্বর, সবাই দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায়। আর অনেক জ্বর এসেছে, তাসনিয়া মানে বাইরে খেলতেছে, ও আসলে তো ভিডিও করা যায় না, ও সবসময় ক্যামেরার সামনে এসে পড়ে। আর ইউটিউব থেকে হলো কমেন্ট অপশন বন্ধ করে দেয়, জানি না কিসের জন্য, বাচ্চা মানুষ আনি সেজন্য বেশি দেখাই নাকি, হয়তো বা এরকম হইব, আমি জানি না, আপনারা কেউ জানলে জানাবেন। আর হয়েছে যে টপিক নিয়ে আমি সেটাই ভুলে যেতেছি। আপনারা জানেন আমাকে কয়েকদিন আগে দেখতে আসছিল, আমার যিনি শাশুড়ি মা হবে, মানে আমার খালা সম্পর্কে আমার খালা হয়, তো শাশুড়ি হবে আমার, <laughs> মানে আমার আমার বিয়ে বলতে বলতে বিয়ে হয়ে যেতেছে, <coughs> সরি বিয়ে হইয়া যাইব শুনতেছি, মানে আমার অনেক কষ্ট লাগতেছে, আমি কেমন কী করবো জানি না। মানে আমাদের বাড়ি থেকে মোটামুটি ভালোই দূরে আছে, তোমার বিয়ে ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই খুশির খবর, মানে যাই হোক বাপ মা সাথে থাকতেছি, আইসি কতদিন হয়েছে, তো কষ্ট লাগে সব কিছু ছাইরা, মানে এতদিন ছিলাম প্রবাস, প্রবাস থেকে এসে এখন আবারও প্রবাস নামের এক জায়গায় শ্বশুর বাড়ি চলে যাবো, জানি না এখনও মানে আমার মনরে আমি বুঝতে পারতেছি না আসলে আমার বিয়ে হইতেছে, আমার আমি বিয়ে করতেছি, আমার বিয়ে হয়ে যাইব দেখতে দেখতে, মোবাইলে মোবাইলের মাধ্যমে সব কিছু হইব। যেহেতু ছেলে প্রবাসে থাকে, মানে যিনি সাথে আমার বিয়ে ঠিক হয়েছে উনি প্রবাসে থাকে, তো উনি এখন আসবো না, পরে আসবো হয়তো বা, <clears throat> এমন আছে আমাকেও নিতে পারে, মানে কোনোটা শিওর না, আমাকেও নিতে পারে, নয়তো নয়তো উনি আসতে পারে, আসবে না, আসা না আসার সম্ভাবনা বেশি, জানি না কি হয়, ভাগ্যের উপর নির্ভর। বাপ মা যেটা পছন্দ করছে, বাপ মা পছন্দ করছে, আমি তো এমন না প্রেম করে বিয়ে করতেছি, এমন না, ফ্যামিলির মাধ্যমে বিয়ে হইতেছে। এখন বলছে সোমবারে নাকি ওনার বাড়ির থেকে মানুষ আসবো, আসলে কথাবার্তা ঠিক হইলে মঙ্গলবার দিনকে আমাদের কাবিন নাকি হয়ে যাব, জানি না হইতে হইব, মানে শুনছি আমি এটা, আমি যেটুকু শুনছি আমি জানাইলাম। আবারও যখন সম্পূর্ণ সব কাজ হয়ে যাবে অবশ্যই শেয়ার করবো। তো এটাই বলার ছিল। তো আর জানেন আমি বেশি বড় ভিডিও করি না, যেটুকু করি দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার ভিডিওকে ভিডিওকে ফলো করতে হইব, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। আর ভিডিওগুলো কেমন হয়, আমার গুরুত্ব মানে আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ পার্ট আপনাদের মাঝে শেয়ার করলাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কীরকম মানে কীরকম করলে কী হয় আপনারা ডিসিশন দিবেন, যে ধরুন ফ্যামিলি মেম্বার আছেন বলবেন যে এটা ভালো এটা খারাপ, ভালো হইব খারাপ হইব, ডিসিশন সবাই ছোটোরা বড়রা দেয়, বড়রা ছোটোকে দেয়, এটা নিয়ম, ঠিক আছে। তো কেমনে কী হয় জানাবেন, আমিও জানাবো ইনশাআল্লাহ। তো কেমনে আর কেমনে ভালো হইব সেটাই মানে বললাম আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।